চুলটু কোনে গেলি রে, হারা কোনো টাইমে পাবে না। কি কোস অমন চিল্লাস কেন? তাই স্কুল যাবি না? স্কুলের টাইম হলে তো। এ উল্লে তুই না কোস যে ইয়ালা স্কুল কথা শুনি না, এ পেটের যেন কামড় দে ধরে। তুই যদি না যাস তাহলে আমিও যাবো না, আমি কি করবি, তোর ছাড়া ভালো লাগে না। যে ঠান্ডা রে, মোর দিকে পাইয়ে বোঝে না রে, মোর দিকে পাইয়ে বোঝে না। কে তোর আবার কি হলো? তুই কত এত ঠান্ডার মধ্যে একলা থাকা যায়? তা তো কাই নিয়ে দিবি, তুই যে শিকড় বিড়ি খাস তা কাই নিয়ে দিবি। তুই না কি কোস, এই চেংড়ার জন্য 100 জন পাগলা। তার সমস্যা হলো মোর বাবু যে জারুয়া, তুই যে কবি এলা। অন্য কথা বাকি দে, তোর তো না জ্বালাই নাই। তুই বন্ধু না বন্ধু না আমার প্রমাণ কর। হ্যাঁ না এমনি ঠাট্টা করি। এ এখন বাড়তে যাবো দেখ কি করে কই।
আমার সমাজে কোত গেছে, স্কুলে গেছে না নাই? এ সুসে, ভাত খাবি না? আয় এলা।
বাপুর সামনে তো আইলাম এলা, মোর বাপটা যে জারুয়ার জারুয়া কেমন করে কই এলা।
এ সুসে, কি বড় বড় করস?
না বাবা, এই যে কিছু না।
এ সুসে, তোর পড়াশোনার খবর কি রে?
পড়াশোনা যা করতেছি নাম্বার 1।
তা পড়াশোনা করিস না গার্লস স্কুলের সামনে যা খাড় থাকিস?
কি কও না বাবা, আমরা জেনে খারাপ থাকি স্কুলে হলে আয়া থাকে।
কথার সাথে তো পারা যাবে না, ভাত খাওয়ালা।
তা বাবা তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
কি কথা রে?
তা বাবা তুমি কত বয়সে বিয়ে করছো?
সুসে, তোর পিতলামি দেখতেছি রে, তোর পিতলামি দেখতেছি। খাবো না মার খাবো, দুইটার একটা কর।
উঠলো মোর জারুয়া বাবা রাগ উঠলো, পালাই লাই বাস পাচাইলি। শাসার যদি বাঁচি আসলো মরে না এলাই ভর্তা বানাইতো। হ্যাঁ মই কইছিলাম না তোর বাপে খবর পাবি না, এলা কি হলো দেখিস। তাহলে কি করবি, রাগ থামাবার নিবে? কি করবো আর, দুটা বিড়ি আনছি, দুটা বিড়ি খাইয়া কালকে স্কুলের সামনে যাইয়া দেহাতে করে আয়া বাড়ি যাবো, কি করবি? ঠিক আছে, কি করবি আর, তোর বাপে যে যাই রে যাই রে। ভুল কাজে আমঙ্গ আব্বা কোনটা বত্তা বানায়। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ভিডিও বানাবো, সাথে থাকো।